সবাইকে কাঁদিয়ে চলে গেল জগদ্ধাত্রী ধারাবাহিকের কৌশিকী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফার্স্ট গার্ল জগদ্ধাত্রী চলতি সপ্তাহে আবার বেঙ্গল টপার হয়ে নিজের পুরনো সিংহাসন দখল করেছে পর্দার জেস স্বয়ম্ভু। এই সিরিয়ালটি যারা শুরু থেকেই দেখছেন তারা জানেন এই ধারাবাহিকের প্রতিটি পর্বে জুড়ে রয়েছে টানটান উত্তেজনার পর্ব, অ্যাকশন থেকে শুরু করে পারিবারিক ড্রামা, কোনো কিছুরই কমতি নেই। বিশেষ করে নায়িকা জগদ্ধাত্রী যেভাবে নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে সমস্ত রহস্যের কিনারা করে অপরাধীদের কড়া হাতে শাস্তি দেয়, তা বরাবরই খুবই পছন্দের দর্শকদের। এই মুহূর্তে ধারাবাহিকে দেখা যাচ্ছে মল্লিকা দেবীকে খুনের চেষ্টায় রহস্য ভেদ করতে মরিয়া জগদ্ধাত্রী। গত পর্বেই দেখা গেছে জগদ্ধাত্রী বুঝতে পেরেছে কেউ একজন নকল কাঠের পা পরে নাচ করে। আর এবার গল্পে দেখা যাবে যে জগদ্ধাত্রীকে খুন করার চেষ্টা করা হবে, কিন্তু এবার কৌশিকী জগদ্ধাত্রীকে বাঁচাতে গিয়ে মারা যাবে। সূত্রের খবর অনুযায়ী কৌশিকী চরিত্রটি সিরিয়াল থেকে একেবারেই বিদায় নেবে না। পরিচালক গল্পে বড় ধরনের একটা টুইস্ট আনার জন্য এবার কৌশিকী চরিত্রটিকে কয়েকদিনের জন্য সিরিয়াল থেকে বিদায় দেবে। এরপর কৌশিকী চরিত্রটি আবারও নতুন লুকে ফিরবে। তো বন্ধুরা, কৌশিকী চরিত্রটি সিরিয়াল থেকে বিদায় নেবে না, সে মারা গিয়ে আবারও নতুন লুকে ফিরে আসবে। তোমরা কে কে কৌশিকীর এই নতুন চমকটি দেখতে চাও ধারাবাহিকে, কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।